আপনাদের প্রত্যেককে স্বাগতম Bong Bangla TV official YouTube চ্যানেলে। অবশেষে লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে জুলাই মাসে গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসলো, খুশির খবর। এই জুলাই মাসে কিন্তু আপনাদের শুধু 1000 এবং 1200 টাকা দেওয়া হচ্ছে না, দেওয়া হচ্ছে 2000 এবং 2400 টাকা। কাদের দেওয়া হচ্ছে 2000 টাকা এবং কাদের দেওয়া হচ্ছে 2400 টাকা? আর যদি আপনি আজকে 7ই জুলাই দাঁড়িয়ে এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা না পেয়ে থাকেন, আপনার টাকা কবে ঢুকবে সমস্ত কিছুই জানতে পারবেন আজকে এই ভিডিওতে। তাই যদি এই Bong Bangla TV official YouTube চ্যানেলটিতে আজকে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অন করে রাখবেন রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকারের সমস্ত রকম সরকারি প্রকল্পের খবরাখবরগুলো সবার আগে পাওয়ার জন্য। তো কারা পাচ্ছেন 2000 এবং 2400 টাকা? যাদের আপনাদের কোনো কারণবশত জুন মাসের টাকা ঢুকেনি, শুধুমাত্র আপনাদেরই কিন্তু এই জুলাই মাসে ডবল টাকা ঢুকছে। জুলাই মাসের টাকা তো আপনারা পাচ্ছেনই, ওই জুন মাসে যে আপনার টাকা ঢুকেনি ব্যাঙ্ক অ্যাকাউন্টে, সেই টাকাটাই কিন্তু এবার ক্রেডিট হচ্ছে। তাই শুধুমাত্র যাদের আগের মাসের টাকা বাকি আছে, আপনারাই শুধু 2000 এবং 2400 করে টাকা পাচ্ছেন। যদি আপনি জুন মাসে টাকা পেয়ে থাকেন, এবার কিন্তু আপনার 2400 বা 2000 টাকা ঢুকবে না, শুধুমাত্র যাদের টাকা বাকি ছিল তাদেরই ঢুকছে। তো যারা ডবল টাকা পেয়েছেন, খুব একটা বেশি খুশির কোনো ব্যাপার নয়, আপনাদের পাওনা টাকাই আপনারা পেয়েছেন। এখনও পর্যন্ত যা আপডেট, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের কোনো টাকা বাড়ানো হয়নি, প্রত্যেক মাসে 1000 এবং 1200 করেই দেওয়া হবে। যে সমস্ত মহিলা সাধারণ রয়েছেন, আপনাদের প্রত্যেক মাসে 1000 টাকা এবং যারা সংরক্ষিত মহিলা এসসি এসটি ওবিসি রয়েছেন, আপনাদের প্রত্যেক মাসে 1200 করেই টাকা দেওয়া হবে। তো আপনারা তাহলে বুঝতে পারলেন কাদের ডবল টাকা দেওয়া হচ্ছে। আজকে 7ই জুলাই দাঁড়িয়ে এখনও পর্যন্ত যদি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা না পান, তো আপনাকে কী করতে হবে এই মুহূর্তে? এর উত্তরে আমি বলবো আপনাদের কোনো কিছুই করতে হবে না। আপনারা জানেন প্রত্যেক মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা 2-3 তারিখ থেকে শুরু করে 10 তারিখের মধ্যে প্রত্যেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হয়। তো আজকে সবেমাত্র যেহেতু 7 তারিখ, আরও 3-4 দিন বাকি রয়েছে, আপনারা কিন্তু প্রত্যেকেই ঠান্ডা মাথায় 3-4 দিন অপেক্ষা করুন। যদি আপনার সমস্ত কিছু ঠিকঠাক থাকে, এই 3-4 দিনের মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জুলাই মাসের টাকা পেয়ে যাবেন। সারা রাজ্যে কোটি কোটি মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা দেওয়া হয়, তাই আপনাকে কিন্তু ধৈর্য সহকারে অপেক্ষা করতেই হবে। প্রত্যেকের একই ডেটে 5 তারিখে বা 6 তারিখে নির্দিষ্ট ডেটেই টাকা ঢুকবে এরকম কিন্তু না। অনেক সময় কারও একটু দেরিতে ঢুকে, কারও একটু এগিয়ে ঢুকে। তো প্রত্যেক মাসে একই ডেটে নির্দিষ্ট ডেটে ঢুকবে এরকম কিন্তু না। আপনার জুন মাসে 5 তারিখে ঢুকেছে তাই বলে জুলাইয়ে তো 5 তারিখে ঢুকবে এরকম কিন্তু না। কোন জেলায় কখন টাকা দেবে এটা কিন্তু পুরোপুরি সুস্পষ্ট নয়। তবে আপনারা কিন্তু অনলাইনে আপনার স্ট্যাটাসটা চেক করে নিতে পারেন। যদি আন্ডার প্রসেস চলে আসে, আন্ডার প্রসেস আসলে কিন্তু দু একদিনের মধ্যে আপনারা টাকা পেয়ে যাবেন। তো যারা এখনও পর্যন্ত 7ই জুলাই দাঁড়িয়ে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পাননি, চিন্তার কোনো বিষয় নেই। কোনো কোনো সময় আপনাদের কিন্তু টাকা ঢুকতে একটু লেট হয়। আজকে 7 তারিখ, আরও 3 থেকে 4 দিন অপেক্ষা করুন, আপনারা কিন্তু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের 1000 এবং 1200 টাকা পেয়ে যাবেন।
এরকম আরও ছোট্ট বড় দরকারি আপডেটসগুলো পাওয়ার জন্য আপনারা অবশ্যই Bong Bangla TV official YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অন করে রাখবেন এবং আপনাদের জন্য যে হোয়াটসঅ্যাপ গ্রুপ, হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে সেটাতে যুক্ত হয়ে যাবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে।